প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো দেখো, দুটি শীতল মরুভূমির নাম লেখো, এটাই তোমাদের প্রশ্ন, ঠিক আছে? এর পরিপ্রেক্ষিতে তোমরা কীরকম উত্তরটা লিখবে, ঠিক আছে? এখানে একটা একটি মরুভূমির নামের উপর 1 নাম্বার করে থাকবে। তোমাদের প্রত্যেক বছর এটা মাধ্যমিক পরীক্ষায় আসে, কিংবা মাধ্যমিকের আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় আসে, কিংবা বিভিন্ন স্কুলে যে সামেটিভ পরীক্ষাগুলো হবে টেস্ট পরীক্ষার আগে, সেই টেস্ট পরীক্ষার আগে যে সামেটিভ পরীক্ষাগুলো হবে সেখানেও এসে থাকে। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পাচ্ছ কম্পিউটার স্ক্রিনে দুটি শীতল মরুভূমির নাম লেখো। এখানে দেখো আমি দুভাবে উত্তরটা লিখে দেখিয়েছি তোমাদেরকে। দেখো ফার্স্ট এখানে দেখতেই পাচ্ছ, কারসারটা লক্ষ্য করো, এখানে এই যে পৃথিবীর শীতল মরুভূমির নাম হলো, এভাবে তোমরা লিখবে, ঠিক আছে? ফার্স্ট 1 নাম্বারে লিখবে লাদাখ, এটা 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার কি লিখবে? গোবি, গোবি মরুভূমি, ঠিক আছে? আর এক প্রকার লেখা যায়, দেখো দক্ষিণ মেরু মরুভূমি আন্টার্কটিকা মহাদেশ জুড়ে অবস্থিত এবং এর আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গমাইল, প্রথম এটা। আর দ্বিতীয় যেটা, দ্বিতীয় বৃহত্তম মরুভূমিটি হলো দেখো উত্তর মেরু মরুভূমি, যেটা আন্টার্কটিকায় অবস্থিত। আচ্ছা দেখো এখানে কিভাবে উত্তরটা দেওয়া রয়েছে বলো তো। প্রথমেটা দেখো ভারতকে কেন্দ্র করে, ভারতের মধ্যে দুটো মরুভূমি অবস্থিত, ফার্স্ট হচ্ছে লাদাখ আর দ্বিতীয়টা হচ্ছে গোবি। এই জন্য এটা ভারতের উপর যদি তোমাকে ঘুরিয়ে দেয় প্রশ্নটা, তখন তুমি বলবে যে ভারতের দুটি শীতলতম মরুভূমির নাম হলো 1 লাদাখ, 2 গোবি, ঠিক আছে? আর যদি এমনি বলে যে দুটি শীতল মরুভূমির নাম লেখো, সেক্ষেত্রে তুমি লাদাখ আর গোবি এরকমও লিখতে পারো। এছাড়া দক্ষিণ মেরু মরুভূমি আন্টার্কটিকা মহাদেশ জুড়ে অবস্থিত এবং এর আয়তন প্রায় 5.5 মিলিয়ন বর্গমাইল, এটা 1 নম্বর দিতে পারো। এই লাদাখ আর গোবি বাদেও এই নামটাও দিতে পারো, ওই যে দক্ষিণ মেরুর যে মরুভূমি ওটার কথা বললাম। আর দ্বিতীয় নম্বর আর একটা নাম দেবে, এটাও এই আন্টার্কটিকায় অবস্থিত বৃহত্তম মরুভূমিটি উত্তর মেরু মানে মরুভূমি আন্টার্কটিকায় অবস্থিত। আর এই যে দ্বিতীয় নম্বর যে উত্তরটা, এটা কিন্তু পৃথিবীর ওপর নির্ভর করে, ওয়ার্ল্ডের ওপর ভিত্তি করে, ওয়ার্ল্ড বেসিসে, ওকে? তো এটাই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। এরকমভাবেও দেওয়া যায়, তোমরা এখান থেকে যে কোনো একটা মুখস্থ করে রাখতে পারো, অর্থাৎ একটা বলতে এই যে দুটো হাত চিহ্ন দিয়ে দুভাবে উত্তরটা লেখা যায়, তো যে কোনো একটা উত্তর তোমরা মুখস্থ রাখতে পারো। আমি বলবো প্রথমেরটা তোমরা মুখস্থ রাখো, যেহেতু এটা বলেছে যে দুটি শীতল মরুভূমির নাম লেখো, এখানে কোনো পৃথিবী বা কোনো নির্দিষ্ট স্থান নাম উল্লেখ করেনি। আর এভাবেই তোমাদের সহজ সহজ পরীক্ষায় প্রশ্ন আসে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের কলেজ পর্যন্ত ভূগোল বিষয় এবং অন্যান্য বিষয়ের সমস্ত ক্লাস পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা। তোমাদের যদি কিছু কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি এবং আমার টিম মেম্বার সর্বদা 24 ঘন্টা তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আজ এই অবধি, সবাই ভালো থেকো। এই ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আবারও বলছি, যেতে যেতে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য।